আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের Bangladesh তাঁত বোর্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে Bangladesh এর সকল জেলার প্রার্থীরা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে লক্ষ্য করলে দেখা যায় প্রথমেই যে পদ আছে সেটি হলো ফিল্ড সুপারভাইজার। আর এই পদে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে পনেরো জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে স্নাতক ডিগ্রি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি প্রার্থীদেরকে কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদ আছে সেটি হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। আর এই পদে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি। এরপরে মাস্টার ডায়ার পদে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন, অথবা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এর পাশাপাশি computer word processing, data entry এবং কম্পিউটার টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় পনেরো শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। এরপরে যে পদ আছে সেটি হলো দক্ষ তাঁতি। আর এই পদে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে অষ্টম শ্রেণী পাস সহ সুতা হতে কাপড় তৈরি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ায় সম্যক ও বাস্তব জ্ঞান থাকতে হবে এবং সিএইচপিইডি নরসিংদী ও বস্ত্র অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে এবং প্রার্থীকে প্রশিক্ষণার্থী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দানে সক্ষম হতে হবে। এরপরে যে পদ আছে সেটি হলো অফিস সহায়ক। আর এই পদে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে পনেরো জন লোক নিয়োগ করা হবে। আর এই পদে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ যে পদ আছে সেটি হলো সাহায্যকারী। আর এই পদে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। আর এই পদেও শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন।
তো এই ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদন করতে হলে প্রার্থীদের বয়স কত প্রয়োজন পড়বে। পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে B H B dot Teletalk dot com dot B D. এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ তারিখ চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ একশো কেবির মধ্যে এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ ষাট কেবির মধ্যে। ছবি এবং স্বাক্ষর সহ আপনাদের যাবতীয় সব তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে এবং আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেন্টস কপি দেওয়া হবে। আর সেই অ্যাপ্লিকেন্টস কপিতে আপনাদের একটি ইউজার আইডি থাকবে। আর সেই ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। তো যারা এক থেকে পাঁচ নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট একশো বারো টাকা এবং যারা ছয় ও সাত নং পদে আবেদন করবেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ছাপ্পান্ন টাকা। এবং যারা অনগ্রসর প্রার্থীরা আছেন, অর্থাৎ ক্ষুদ্র গোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ, তাদের ক্ষেত্রে যে কোনো পদে আবেদন করেন তাদের জন্য আবেদন ফি প্রয়োজন পড়বে সর্বমোট ছাপ্পান্ন টাকা। আর এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়মটা দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে। তো এই নিয়মটা অনুসরণ করে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। আর এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার পরে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং পরবর্তীতে প্রার্থীদেরকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার তারিখ এবং সময় সব কিছু জানিয়ে দেওয়া হবে এবং পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে তো এখানে দেখতে পারতেছেন এগুলো বলা হয়েছে। তো এই কাগজপত্রগুলো কিন্তু আপনাদেরকে পরীক্ষায় নিয়ে যেতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।